শুভ দুপুর বন্ধুরা। তো আজকে আমি করেছি বাদশাহী গুল মাটন। তো দেখো সব কিছু মশলা দিয়ে কিন্তু আমি মেখে রেখেছি। তো তেল, লবণ, হলুদ, তো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর কিন্তু একটু পেঁপে বাটা দিয়েছি। সব কিছু দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপর আমি লাল লাল করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি, তারপরে জিরার গুঁড়ো দিয়েছি, রসুন বাটা দিচ্ছি। তো তারপরে সুন্দর করে এই মশলাটাও আমি লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে সব কিন্তু লাল লাল করে লাল লাল করে ভেজে নেওয়ার পর দেখো তেল ছেড়ে দিয়েছি। এবার কিন্তু আমি মাটনটা দিয়ে দিয়েছি। এই মাটনটা আমি মাখিয়ে রেখেছিলাম এক ঘন্টার জন্য। তো মাটনটা দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করছি, এই জল আসে। তো নাড়াচাড়া করার পর তো তোমরা দেখতে থাকো মাটনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো মাটনটাতে কিন্তু আমি জল দেবো না। তো দেখো কত সুন্দর হয়েছে, তেল ছেড়ে দিয়েছি। মাটনটা কিন্তু কষা আমার অলরেডি হয়ে এসেছে। তো তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো জল ছাড়াই কিন্তু আমি মাটনটা রান্না করছি। দেখো কত সুন্দর হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিয়েছি। তো ঢাকনা খুলে ফিরে আসলাম। দেখো আমার মাটন কিন্তু হয়ে এসেছে একদম। দেখো কত সুন্দর হয়েছে। এবার কিন্তু আমি মাটনটাকে নামিয়ে নিব। তো একটু নামিয়ে আবার গ্যাসটা কমিয়ে কিন্তু আমি আবার মাটনটাকে বসাবো। তো ঢেকে দিচ্ছি। তো নামিয়ে নিলাম। এবার আমি তাওয়া দিব, তার উপর মটনটাকে কড়াইটা বসিয়ে দিব। তো গ্যাসটা একটু কমিয়ে দেবো, সুন্দর সব দিকটা আগুনটা একদম ছড়িয়ে যাবে, সুন্দর হবে। তো আমি কুড়ি মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো, তারপরে আমি কিন্তু ফিরে আসবো। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। তো দেখো আমার মাটনটা কিন্তু রেডি, কত সুন্দর লাগছে আর কত সুন্দর হচ্ছে। তো একদম রেডি আমার মাটন। আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দেখো কালারটাও কত সুন্দর হয়েছে। তোমরা একদিন করে খাবে বন্ধুরা। টাটা।